Zakir Hussain সর্বকালের অন্যতম বিখ্যাত তবলা গুণীজন। সান ফ্রান্সিসকোতে তিয়াত্তর বছর বয়সে ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস থেকে উদ্ভূত জটিলতার কারণে আজ তার মৃত্যু হয়। সোমবার অর্থাৎ আজ তার পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। বিশ্ব সঙ্গীত সম্প্রদায় জুড়ে শোকের ঢেউ আছড়ে পড়েছে। হুসেন কিছু সময়ের জন্য স্বাস্থ্য জটিলতার সাথে লড়াই করছিলেন এবং হাসপাতালে ভর্তিও ছিলেন। তার মৃত্যুর দুই সপ্তাহ আগে তাকে সান ফ্রান্সিসকোতে নিয়ে যাওয়া হয়। সপ্তাহ অন্তে তার অবস্থার অবনতি সম্পর্কে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। ডাক্তারি হস্তক্ষেপ সত্ত্বেও তার অবস্থার অবনতি হতে থাকে এবং তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। গতকাল গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। তবে তার পরিবার এবং প্রতিনিধিরা এই দাবিগুলিকে প্রত্যাখ্যান করেছেন। অমিতাভ বচ্চন, অনুপম খের সহ করিনা কাপুর খান, ফারহান আখতার, রিতেশ দেশমুখ, নিমরত কৌর এবং বলিউডের আরও অনেক সেলিব্রিটিরা তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। নয় মার্চ উনিশশো একান্ন সালে মুম্বাইতে জন্মগ্রহণ করেন জাকির। কিংবদন্তি তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখার পুত্র ছিলেন তিনি। তিনি সাত বছর বয়সে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। দ্রুত নিজেকে একজন অসাধারণ প্রতিভা হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন তিনি। তার বিশের কৌঠায় পৌঁছে হুসেন ইতিমধ্যেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে একজন বিশিষ্ট ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খান এবং পণ্ডিত শিবকুমার শর্মার মতো বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে পারফর্মও করেছিলেন তিনি। জাকির হোসেনের বর্ণাঢ্য কর্মজীবন ছয় দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত ছিল। তিনি অসংখ্য প্রশংসা অর্জন করেছেন। তিনি এই বছরের শুরুতে চারটি গ্র্যামি পুরস্কারও জিতেছিলেন। তিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে ভূষিত হয়েছেন। পদ্মশ্রী উনিশশো অষ্টআশি, পদ্মভূষণ দু হাজার দুই এবং পদ্মবিভূষণ দু হাজার তেইশ। Shwetashil report, News Hub Daily.